সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক যারা নিয়মিত বই ক্রয় করেন তারা বারীন্দ্র কুমার ঘোষ অগ্রন্থিত স্মৃতিকথা অগ্রন্থিত স্মৃতিকথা বারীন্দ্র কুমার ঘোষ একজন বিপ্লবী বইটি সংগ্রহ করতে পারেন, পাবেন এবং কয়েকজন। চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ। অগ্রন্থিত স্মৃতিকথা বারীন্দ্র কুমার ঘোষের জীবনীতে আমরা যা পাচ্ছি সেখানে আছে, স্বাধীনতা প্রাপ্তির আটাত্তর বছর পর পুস্তক আকারে প্রকাশ পেল বাংলা মুক্তি সংগ্রামের অন্যতম প্রাসঙ্গিক পুরুষ বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষের অগ্রন্থিত এক স্মৃতিকথা। স্বাধীনতার এগারো বছর পরে একটি সাম্প্রতিক পত্রিকায় এটি ধারাবাহিক প্রকাশিত হয়েছিল। মানিকতলা বোমার বাগানের অলি অলিপিবদ্ধ নানান ঘটনা, বুড়িবালাম ও জালালাবাদের কিছু স্মৃতি, নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান এবং রহস রহমত খাঁ পরিচয় তার জীবনযাপনে, স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদদের মৃত্যু ও প্রথম মিলিনাইট বোমা তৈরির অভিজ্ঞতা, যা দীর্ঘকালীন বারীন্দ্র কুমারের মন মননে খণ্ডচিত্রের মতন পরিক্রম করছিল, তারই সংকলিত রূপ এই বই। মহাফেজখানায় রক্ষিত ছিল, সেখান থেকে এটিকে উদ্ধার করেছেন বিশিষ্ট গবেষক জয়ন্তী মুখোপাধ্যায়, আর এর যথাযথ সম্পাদনা করেছেন নবীন গবেষক ও লেখক পত্রলেখা নাথ। পুস্তকটি উপস্থাপনার ক্ষেত্রে অনুষঙ্গবর্তী বিষয়নিষ্ঠতার সঠিক সম্পৃক্তকরণ এই স্মৃতিকথাটিকে ভিন্ন মাত্রিক মাত্রিকতা সম্পূর্ণ করে তুলেছেন। প্রকাশক বইটি সংগ্রহ করতে পারবেন এবং কয়েকজন। চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka. বইটির দাম চারশত পঁচানব্বই টাকা।